পশ্চিম মেদিনীপুরের জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক অফিস চত্বর মঙ্গলবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তীব্র বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। গত বৃহস্পতিবার প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে শীর্ষ আদালত, যার মধ্যে যেমন রয়েছে অযোগ্য তেমনই রয়েছে যোগ্য শিক্ষকরা। তারপর থেকে ক্ষোভে ফেটে পড়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। সোমবার মুখ্যমন্ত্রীর অনুরোধে চাকরিহারারা শিক্ষক শিক্ষিকারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভায় গিয়েছিলেন অনেক আশা নিয়ে। যোগ্য অযোগ্য নিয়ে ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্ট দিশা না মেলায় যথেষ্ট হতাশ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। মুখ্যমন্ত্রী তাদেরকে স্কুলমুখী হতে বলেছিলেন। মুখ্যমন্ত্রীর অনুরোধের পরেও স্কুলমুখী হয়নি বেশ কিছু শিক্ষক শিক্ষিকা। তারা জানিয়েছেন, ভলেন্টিয়ার শিক্ষক শিক্ষিকা হতে চায় না তারা। মঙ্গলবার শতাধিক চাকরিহারা শিক্ষক শিক্ষিকা জেলা স্কুল পরিদর্শকের দফতরে জড়ো হন এবং তারপরেই তারা ডিআই অফিসের প্রধান গেটে তালা লাগিয়ে টায়ার জ্বালিয়ে অবস্থান বিক্ষোভ চালিয়ে যান। পশ্চিম মেদিনীপুরের জেলা বিদ্যালয় পরিদর্শক অফিসে তালা ঝুলিয়ে চাকরি ফিরিয়ে দাও স্লোগান তোলেন। আমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, কয়েকজনের দুর্নীতির জন্য কেন আমাদের যোগ্যদের শাস্তি ভোগ করতে হবে? তারা হুঁশিয়ারি দিয়েছেন, চাকরি ফেরানো না হলে আন্দোলন আরও তীব্র হবে।
এর আগেও আমরা বলেছিলাম যে বাংলা আজকে দিদির হতে পারে, আজ আজ বাংলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হতে পারে, কিন্তু এই বাংলা কিন্তু মুখ্যমন্ত্রী গড়েননি, গড়েছেন ওইখানে স্ট্যাচু থাকা যিনি ক্ষুদিরাম, উনি এই বাংলা গড়ে দিয়েছিলেন। এই বাংলায় দাঁড়িয়ে এর আগেও আমরা বলেছিলাম সাতই বা এপ্রিলের আগে যে দিদি হচ্ছে ললিপপ ধরানোর একটা জাস্ট বাহানা খুঁজছেন, গায়ে মাথায় হাত বুলিয়ে কোনো রকম ভাবে আমাদের আন্দোলনকে দমানোর চেষ্টা করেছিলেন। তো সেটাই উনি করলেন। উনি কাল একটা কথা বললেন যে আপনারা সবাই স্কুলে যান, কে আপনাদের আটকেছে? আমি লেটার দিয়ে আটকেছি? আরে আমরা যাচ্ছি না কেন? কারণ সুপ্রিম কোর্ট আমাদেরকে মানা করেছে তাই, যে আপনারা অযোগ্য। আমরা যোগ্য কি অযোগ্য সেটা প্রুভ করতে পারবে একমাত্র দিদি। আপনি, আপনার কাছে সমস্ত ইনফরমেশন আছে, আপনি এর আগে ডিআই দ্বারা আমাদের স্কুলগুলো নিয়ন্ত্রিত হয়, ডিআই কে আপনি চিঠি করুন যে সমস্ত হেড অফ the ইনস্টিটিউশনকে চিঠি করুন, এই এই স্কুলে এরা এই এই টিচার হচ্ছে যোগ্য, ওনাদেরকে আপনারা পুনর্বহাল করুন, তাহলে এই সমস্যা ক্লিয়ার হয়ে গেল। যে উনি যদি এইচ ওয়াই কে চিঠি করে, আমাদের হেড অফ the ইনস্টিটিউশনকে চিঠি করেন ডিআই থেকে যে পুনরায় যে সকল শিক্ষক যোগ্য বলে ছিল ওনাদেরকে আপনারা আবার স্কুলে নিয়োগ করান, জয়েন করান, তাহলে আমরা সঙ্গে সঙ্গে জয়েন করে যাবো। ওনার মুখের কথা তো কোনো দাম নেই, কোনো মানুষের মুখের কথার কোনো দাম থাকে না। আপনি রিটার্ন দিন, আমরা গিয়ে জয়েন করে যাবো। নাহলে দেখুন একটা এমন একটা পরিস্থিতি হয়েছে, সুপ্রিম কোর্টের রায় আমি বাতিল, আমি কাল স্কুলে চলে গেলাম, কাল আমাকে পুলিশ এসে অ্যারেস্ট করে নিল। কিসের জন্য? যে আপনি ল ভঙ্গ করেছেন, ল ভায়োলেন্স করেছেন, সুপ্রিম কোর্টের রায় আপনি বঞ্চিত, আপনি কি করে স্কুলে আসতে পারেন, আপনি কি করে স্কুল স্কুলে শিক্ষকতা করতে পারেন? তাও আমি ভাবলাম যে আমি গেলাম, গিয়ে আমি আমাকে জেলে ধরে নিল, জেলে ধরে নিল। এবার উনি এটাও প্রচার করতে পারেন, ইনি এটাও প্রচার করতে পারেন যে বিরোধীরা স্কুল অচল হয়ে গেছে, তাই আমি ভলেন্টারি শিক্ষক বা স্বেচ্ছাসেবক শিক্ষক হিসেবে পাঠিয়েছি, বা শিক্ষকরা নিজের স্বেচ্ছায় গেছেন, কিন্তু বিরোধীরা চক্রান্ত করে আমার বাংলাকে অচল করার জন্য অযোগ্য শিক্ষককে পাঠিয়েছে বা জেলে ধরিয়ে দিয়েছে। উনি এই ধরনের কথা বলতেই পারেন।